আমার প্রিয় বন্ধুরা, গতকালকের ভিডিওতে তোমাদের সঙ্গে এনাদের আলাপ করানো হয়নি। আমি যে বাড়ি নেমন্তন্ন খেতে গেছিলাম সেই বাড়িরই আত্মীয় এরা। তো এরা আমার এবং আমার মেয়ের দুজনারই ভিডিও দেখে। ওরা আমাকে এখানে দেখে খুব খুশি হয়েছিল, কিন্তু ওই অনুষ্ঠান বাড়িতে গান বাজছে বলে ওদের কথাগুলো আর তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। তা ছোট্ট করে একটু ওদের সঙ্গে ভিডিও করেছিলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
গেদে স্টেশন এখন বাজে এই যে 6:43। এখন বাড়ি ফিরবো। পুরো ট্রেন ফাঁকা, কোনো প্যাসেঞ্জার নেই। আমরা দু তিনজন প্যাসেঞ্জার আছি, ওই অনুষ্ঠান বাড়িরই প্যাসেঞ্জার এরা। ওই যে সামনে যাচ্ছে আমার, ওরা রানাঘাট যাবে আর আমি বঙ্কিমনগর নামবো। দেখো পুরো ফাঁকা।
জানো তো বন্ধুরা, আমি গেদে স্টেশনে যখন ভিডিও করছিলাম তখন আমাকে ওখানকার মানে স্টেশন চত্বরে একটা সিভিল পুলিশ, না ড্রেস পরাই ছিল মনে হয়, আমাকে বলছে, দিদিভাই আপনি ভিডিও, ম্যাডাম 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 আপনি কি ভিডিও করছেন এখানে? আমি তো ভয়ে ময়ে অস্থির। আমি তাড়াতাড়ি করে ফোনটাকে ব্যাগের মধ্যে ঢুকিয়ে বলছি কি, না না স্যার আমি ভিডিও করিনি, আমি হচ্ছে কি ভিডিও কলে কথা বলছি, এইটাই বলে দিয়েছি। দিয়ে তাড়াতাড়ি করে ব্যাগে ফোন ঢুকিয়ে দিয়েছি। যাই হোক, সেদিন রাত্রে এসে খুব শরীরটা খারাপ লাগছিল, মাথার যন্ত্রণা করছিল। রাত্রে আর ভিডিও করিনি। সাইরন খেয়ে প্রচুর জল খেয়ে দরজা টরজা বন্ধ করে গুড নাইট জ্বালিয়ে ঘুমিয়ে পড়েছিলাম বন্ধুরা। রাত্রিরে আর শ্যুট করিনি। তো ওই অনুষ্ঠান বাড়ির আপাতত ওই পর্যন্তই ইতি। তো চলো, এটা হচ্ছে পরের দিনের ব্লগ, তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখন সকালবেলা আমি ঘুম থেকে উঠে গেছি, উঠে দরজা খুললাম, দরজা খুলে দুয়ারে একটু জল দিচ্ছি, জল দিয়ে তালাটা খুলে নিলাম, নিয়ে হচ্ছে আমি বাথরুমে যাচ্ছি। তো চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আমি বাথরুম থেকে ফিরেও এসেছি আর এখন আমি তোমাদেরকে এটা ভয়েস দিচ্ছি। এটা কিন্তু একটা সকালবেলা সিন দেখাচ্ছি তোমাদের, কিন্তু ভয়েসটা তো আর তখন দেওয়া যায় না, বুঝতেই পারছো। এখন ওই যে রাসের মেলার ইয়ে চলছে, কীর্তন, নাম কীর্তন সব চলছে, সবটা তো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারা যাবে না ওগুলো। ওই জন্য এগুলো ভয়েসের মাধ্যমে পরে ভয়েস দিতে হয়। দেখা গেলো এই যে সকালের সিন দেখাচ্ছি, আর এখন আমি সন্ধেবেলা কিংবা মধ্যরাতে বসে তোমাদের আমি ভয়েস দিচ্ছি। বুঝতে পারছো ব্যাপারটা? ভালো করে শুনবে। ওই জন্য তোমরা দু একজন কমেন্ট করো যে এত রাতে রান্না, অত রাতে কেউ রান্না করে বলো তো? রাত্রি 2টো 2:30 পর্যন্ত জেগে বসে থাকতে হয়, কখন ওই তোমার গানটা বন্ধ হবে, যেটা ধরো মাইকে বাজছে, গানটা বন্ধ হবে কখন, সেই জন্য আমাকে 2টো 2:30 পর্যন্ত বসে থাকতে হয়। কোনো সময় 12টা 12:30টাতেও বন্ধ হয়ে যায়, এই আর কি। তো চলো সঙ্গে থাকো।
এই পাড়ায় একটা কুকুর আছে, তোমাদের তো বলেছি এর আগে, এত পটি করে রাখে না, সারা পাড়া ভরে, গলি গালা সব একদম ভরে রেখে দেয়, তাই মনে হয় কেউ চেঁচাচ্ছে। চলো বন্ধুরা, উঠেছি 6:30টার সময়, উঠে ব্রাশ হলো, বিছনা তোলা হলো, ঘর ঝাড় দেওয়া হচ্ছে এখন। আর বিছনা তুলতে গিয়ে না এইগুলো খুব ধুলো পড়ে যায়, বিছনাটা তোলার সময় এগুলো খুব ধুলো পড়ে, তাই রোজই মুছতে হয় চেয়ারটা, তারপরে এই ডিজাইনগুলো রোজই মুছতে হয়। তাই মোছামুছি হলো, এই যে বিছনা তোলা হয়ে গেছে। এখন ঘরটা ঝাড় দিয়ে কমপ্লিট করে তারপরে আবার হাত মুখ ধুয়ে আসবো। ততক্ষণে 8:30 বেজে যাবে, এই যে ততক্ষণ 8:30 বেজে যাবে, দুধ এসে যাবে। দুধ আসেনি এখনো, দুধ চা না খেলে হবে না। গতকালকে ওদের বাড়িতে দুধ চা খাইনি, ওদের বাড়িতে দুধ চা খায় না ওরা। এবার খায় না বলতে মানুষজন আসলে করে দেয়, কিন্তু সকালে লিকার চাটাই খায় ওরা। তো দুধ চা না খাওয়ার ফলে খাইও নি, ইচ্ছা করেই খাইনি, থাক না একদিন দেখি না যে কি ব্যাপার, সে আমার মাথা নিতে পারে কিনা। তো দেখলাম যে না, নিতে পারলো না। এখন সকাল সকাল একটু ভয়েস দিতে আসলাম, মানে কথা বলছি, তার কারণ এরপরে ওই রাসের মেলার হচ্ছে রাসের গান টান বাজবে, তো ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলেই নি। মানে হঠাৎ করে ঝাঁট দিতে দিতে মনে পড়ে গেছে, ঝাঁটটা দিতে দিতে মনে পড়ে গেল। বৃষ্টির মা কাজ করছে, বাসি কাজ সারছে, এত বাসন মাজলো, কাপড় কাচলো, জামা কাপড় কাচা হলো। এখন উঠোন ঝাড় দিয়ে স্নান করবে, তারপরে মনে হয় পুজো দেবে। মেঘের স্কুল বন্ধ, দুঃখের বিষয় একটা তোমাদের জানাতে আসলাম, মেঘকে আর আগের মতো দেখাতে পারবো না, কারণ আমার কমেন্ট বক্স কদিন ধরে অফ করে দিচ্ছে। তাই সুজয়কে বলেছিলাম যে ভাই একটু দেখো তো কি হয়েছে সমস্যা, এরকম হচ্ছে কেন? বলছে আপনি বাচ্চাদের বেশি দেখিয়ে ফেলছেন, ভিডিও ভরে বাচ্চাদের দেখাচ্ছেন, তো ওই জন্য কমেন্ট বক্স আপনার অফ করে দিচ্ছে। কী করব, কিছু করার নেই, একটু কম দেখাতে হবে এই আর কি। তোমাদেরও মন খারাপ করবে জানি, আমারও মন খারাপ করবে। ও এত ভালোবাসে ক্যামেরার সামনে আসতে, খালি এসে এসে বলবে জেঠি আমাকে ক্যামেরা করো, জেঠি আমাকে ক্যামেরা করো। চলো সবাইকে গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত। Welcome back to my channel Nipa daily ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আমি আমার আজকের ব্লগটা এখানেই শুরু করছি। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো কিভাবে আজকে দিনটা কাটে, ঠিক আছে? চলো, আমার সবজি নষ্ট হয়ে গেছে জানো, অত টাকা দিয়ে পেঁপেটা কিনলাম, পেঁপেটা খুব পুরো খারাপ হয়ে গেছে। এই বাসি কাজটা সেরে নিই, দিয়ে এবার আজকে একটু পেঁপে সেদ্ধ, আলু সেদ্ধ ভাত বানাবো সকাল সকাল।
নাহলে পেঁপেটা আর থাকবে না, পেঁপেটা পুরো নষ্ট হয়ে গেছে। আর একটা দিন মাঝখানে খালি। এবার কি করব, মানুষ নেমন্তন্ন করেছে, এত বছরের সম্পর্ক ওদের সাথে, কি বলবো। সেই মানে মন্দিরার বাবা বেঁচে থাকতে আমাদের সাধুর বাগানের যে বাড়ি ছিল, আগের বাড়িটা, ওখানে যাওয়া আসা, ওঠা বসা, খাওয়া দাওয়া, ওদের বাড়িতে গিয়ে আমি থাকতাম, ওরা আমাদের বাড়িতে আসা যাওয়া করতো, খুব একটা ঘনিষ্ঠ সম্পর্ক আর কি। তো সেখান থেকে দাঁড়িয়ে এখনও আমার সঙ্গে রিলেশনটা রয়েছে, কিন্তু মন্দির বাবার সঙ্গে ছিল না শেষের দিকে। মন্দির বাবার সঙ্গে বেশ কিছুদিন ধরে সম্পর্ক ছিল না, একটু মন কষাকষি হয় ওনার সঙ্গে। উনি কারোর সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখতে পারতো না, কোনোদিনই পারতো না, দেখেছি আমি লক্ষ্য করে। যার সঙ্গে যখন ভাব ভালোবাসা করবে না, তখন একদম মানে সে বলে না হলাই গলাই নাকি একটা বলে, ওরকম করতো। তারপরেই দেখা যেত কোনো একটা ওনার মতবিরোধ হলেই ব্যাস, ও অমুক, ও এই করেছে, ও সেই করেছে, এই আর কি, বুঝলে। কিন্তু আমি মানুষটা এমনই, সবার সঙ্গে সম্পর্কটা টিকিয়ে রাখতে পছন্দ করি। তো দীর্ঘ 15 বছর পর ওদের বাড়ি গেলাম। তোমরা তো এতক্ষণ ভিডিও পেয়েই গেছো, বেশি শ্যুট করিনি কারণ অনেকেই অনেক বাজে কমেন্ট করে, ওই জন্য বেশি একটা শ্যুট করিনি ধরতে গেলে, মানে বলতে গেলে, কারণ ওরা একটা ভদ্র ফ্যামিলি, ওদের সোশ্যাল মিডিয়ায় ওদেরকে নিয়ে আসাটা ঠিক না, যার জন্য একদম সামান্য একটু ভিডিও করেছি যে না আমি এখানে এসেছি, এইটুকুই তোমাদের কাছে প্রেজেন্ট করেছি, বেশি ভিডিও করিনি। এই হলো কথা। তো ওদের বাড়ি থেকে আমাকে ধর্ম মেয়ে মানে, কারণ ওনাদের কোনো মেয়ে নেই, তোমাদের এর আগেও বলেছি মনে হয়, ওনাদের কোনো মেয়ে নেই, তো তার জন্য আমাকে মেয়েই বলে। আমাকে বলছিল তোমার মেয়েকে, তোর মেয়েকে নেমন্তন্ন করব, আসবে ও? তা আমি মন্দিরাকে জিজ্ঞাসা করেছিলাম, বলছে না মা আমার ভালো লাগে না কোথাও যেতে এখন আর, আমার হইচই বেশি কথাবার্তা, মানে ভালো লাগছে না কিছুদিন ধরে, তাই বললো। বললাম ঠিক আছে তাহলে আমি বলে দেবো। নাহলে বলেছিল তুমি মন্দিরার নাম্বারটা দিও, মন্দিরাকেও নেমন্তন্ন করবো, অনেকদিন দেখি না ওকে, জামাইকে নিয়ে নাতনিকে নিয়ে আসবে, ঘুরে যাবে, বলেছিল আমাকে। তো ও বারণ করলো বলে আমি বললাম থাক, বলতে হবে না। এই হলো ব্যাপার। তো চলো সকাল সকাল অনেক বকে নিলাম, এখন কাজে হাত দিই, তারপরে চা নিয়ে আসছি আবার, ঠিক আছে? গরম গরম দুধ চা। এখনকার মতো বাই। রাধে রাধে রাধে।
ওদের দেখো বজ্রমানি মুখ আছে।
কি হয়েছে?
বজ্রমানি মুখ।
কার মুখ?
বজ্রমানি।
বজরংবলী। ও ভগবান, আমিও বুঝেই না তোর কথা। রাধে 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 রাধে।
গামছা না, গামছা না, গান
হ্যাঁ, গামছা নাকি? গান বন্ধ হয়ে গেল, কারেন্ট চলে গেছে।
কি হবে?
কি হবে আবার হবে?
মুছে তুই এনে দে, কতবার করে বলছি, লোক পাঠালে আজকে তোমার এতক্ষণ সন্ধ্যের সময় আসতো। ও ওর মতন ফেলে বেড়াচ্ছে, আমি যে বলছি শুনতে পাচ্ছি না।
শুনতে পাচ্ছিস না? না মা কি বলছে? রাধে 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 জয় রাধে রাধে রাধে।
মা কই গেল গো?
মা ওই দোকান ঘরে গেছে। ওই যে বাথরুম।
দিব্যি তো দুনিয়া ভাবে বেড়াচ্ছে।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Krishna Hare Ram Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare,
Krishna Hare Ram Hare Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram.
এখন এই রাসের মেলা চলবে কদিন।
তো বন্ধুরা, হঠাৎ করে তোমরা আবার আমাকে এখানে দেখে ভাববে কি ব্যাপার, কি হলো, কাকিমা এই তো ঘরে ছিল, আবার এখানে কি করতে আসলো ট্রেনের মধ্যে। তো আজকের ভিডিওতে সেটা আর নাই বা শেয়ার করলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাহলে। তো আজকের ভিডিও আমি এখানে এভাবেই ট্রেন যাত্রী হয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। হঠাৎ করেই আমি আবার এক জায়গায় যাচ্ছি, সেটা আগামী ভিডিওতে তোমরা দেখতে পাবে কোথায় গেছি, কেন গেছি, ঠিক আছে। তো দেখো ট্রেনে বসে বসে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে একটু আমি ভিডিও করেছিলাম। দেখো কি ভালো লাগে না হকার আসলে ট্রেনের মধ্যে, এগুলো যতবার আসে না ততবার কাছে নিয়ে নিয়ে দেখি, আমার এগুলো দেখতে খুব ভালো লাগে। নিয়েও অবশ্য টুকটাক কিছু। তো চলো, আমার খুব খিদে পাচ্ছিল ট্রেনে বসে বসে, বাড়িতে ভাত করেছিলাম, তোমাদের তো দেখালেনি, পেঁপে আলু সেদ্ধ ভাত করেছিলাম, আর হচ্ছে দুধ ছিল ঘরে, দুধটা তো রেখে আসলে নষ্ট হয়ে যাবে, তার জন্য দুধ ভাত খেয়েছি। আর ওই পেঁপে আলু সেদ্ধ দিয়ে ঘি দিয়ে ভাত খেয়ে বেরিয়ে পড়েছি সাজুগুজু করে। তো এই যে ট্রেনের মধ্যে একটু হালকা সামান্য টিফিন করে নিলাম, এটা হচ্ছে একটা নতুন খাবার খেলাম। তো দেখো ট্রেনে বসে বসে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য কি ভিডিও করেছি, কি ভালো লাগছে না জানলা দিয়ে যে বাইরের সিনারিটা দেখতে। এতক্ষণে আমি জানলার কাছে একটু বসার সুযোগ পেয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এই সিনারির সাথে সাথেই তোমাদের সঙ্গে টাটা বলতে আসলাম। টাটা বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামী দিন একটা অন্যরকম অন্য জায়গায় তোমাদের সাথে আমার, ঠিক আছে? তোমাদের কাছাকাছি চলে এসেছি কিন্তু, কমেন্ট করো, কমেন্ট করো, তাহলে কিন্তু ঠিকানা বলো, কমেন্ট করো, আমি কিন্তু পৌঁছে যাব। কে কোথায় আছো আমার আশেপাশে? আমি কিন্তু ট্রেনে করে অনেকটা দূর চলে এসেছি তোমাদের কাছাকাছি। তো চলো, শুভ সন্ধ্যা। এক্ষুনি তোমাদেরকে ভিডিওটা আমি পোস্ট করে দেবো, তোমরা দেখে আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? চলো, টাটা, বাই বাই।
ফাঁকা ট্রেন হলে তাহলে ঘুরে শান্তি পাওয়া যায়।